মেলায় দোকান দিয়ে যে এভাবে ধরা খাবো ভাবতেই পারিনি। আমার এতগুলো কাপড় একদম বৃষ্টির পানিতে ভিজে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ড্রেসগুলো দেখেই বুঝতে পারছেন কি একটা অবস্থা। মানে গতকাল রাতেই মেলা শেষ, তো আমার হাজব্যান্ড গতকাল রাতে গিয়ে ড্রেসগুলো নিয়ে এসেছে। আর গতকাল সকাল থেকে শুরু করে একদম রাতভর বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি ছিল। তো সে ড্রেসের বস্তাটা নিয়ে অনেকক্ষণ গেটের সামনে দাঁড়িয়েছিল, কোনোভাবেই রিক্সা পাচ্ছিল না। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে রিক্সা নিয়ে এসেছে। তো বস্তা প্রায় অর্ধেক ভিজে গিয়েছিল, মানে বেশিরভাগ ভিজেছে উপর দিক দিয়ে, উপর দিক দিয়ে যেহেতু বৃষ্টি পড়েছে। তো নিচের দিক দিয়ে বা মাঝামাঝি যেই কাপড়গুলো ছিল সেগুলো ভেজেনি, আর পলি করা যেই ড্রেসগুলো ছিল সেগুলোও ভিজেনি, আর সাইডে সাইডে যে কাপড়গুলো ছিল সেগুলো ভিজেছে। আমি এখানে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, সব কিছু যেগুলো পলি করা সেগুলো মুছে মুছে রাখছিলাম, আর যেগুলো ভিজেছে সেগুলো আবার মেলে দিয়েছি। যদিও অত বেশি ভেজেনি, মানে প্রত্যেকটা ড্রেস যেগুলো মানে ভিজেছে সেগুলো সবই একটু একটু করে অল্প অল্প সাইড দিয়ে সাইড দিয়ে একটু একটু করে ভিজেছে। তো সবগুলোই আমি মেলে মেলে দিচ্ছি। আর কয়েকটা ড্রেস একটু বেশি ভিজেছে সেগুলো আবার আমি তারে বা রশিতে দিয়ে দিয়েছি ফ্যান ছাড়া অবস্থায়। তো এবার আমার মেলার আত্মকাহিনীর গল্প আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার একটা মানে নতুন অভিজ্ঞতা আর কি। আমি যেহেতু এর আগে কখনো মেলা দেইনি, তো এই প্রথম মেলা দিয়েছি শুধুমাত্র একটু দেখার জন্য যে আসলে মেলাতে কীরকম রেসপন্স পাওয়া যায়। সত্যি কথা বলতে আমার যেহেতু ওইখানে তেমন একটা পরিচিতি নেই, আমাকে ওইখানে খুব একটা কেউ চেনে না, তো সেখানে সেই কারণেও হতে পারে, আর নতুন যেহেতু আমি এর জন্য হতে পারে, তো জানি না আসলে কি, আবার রিজিকও হতে পারে। আমি বিশ্বাস করি রিজিকটাই বেশি। তো নতুন হলেও কিন্তু যদি ভাগ্য ভাগ্য ভালো থাকে, রিজিক ভালো থাকে, তাহলে কিন্তু সেল হয়। কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ ছিল, পাঁচ দিনের মেলা, পাঁচ দিনের মেলায় আমি মাত্র দুইটা ড্রেস সেল করেছি, যেটা ছয়শো পঞ্চাশ করে, মানে তেরোশো টাকার সেল হয়েছে মাত্র। আর তেরোশো টাকার ড্রেসে আমার মাত্র দুইশো টাকা প্রফিট হয়েছে। আর সেইখানে যেই যে দোকান নিয়েছি, স্টল নিয়েছি, সেই স্টল ফুল স্টল ভাড়া ছিল সাড়ে পাঁচ হাজার টাকা। আমি যেহেতু হাফ স্টল নিয়েছি তো আমার ভাড়া ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা। তো হাফ স্টল আমার ছোট বোন নিয়েছে আর হাফ স্টল আমি নিয়েছিলাম। মেলার প্রথম দিন আমার ওইখানে যাওয়া আসায় লাঞ্চে খাওয়ায় আমার প্রায় তিনশো টাকা, পুরো তিনশো টাকা খরচ হয়েছে। তারপরে এমনিতে সারাদিন বসেছিলাম, অনেক পরিশ্রম হয়েছে, প্রচুর ঘেমেছি গরমে। তার মধ্যে একটা ড্রেসও আমার সেল হয়নি। শেষমেশ আমি সন্ধ্যায় যখন বাসায় চলে এসেছি, গোসলের পর কিন্তু আমার একদম জ্বর ঠান্ডা লেগে গিয়েছে। মানে একদিনের পরিশ্রমে আমার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। তো আমার ছোটো বোনও গিয়েছে, ওর এইসব কাজে অভ্যস্ত, তাই ওর খুব একটা হয়তো প্রবলেম হয় না। আসলে এইসব কাজে কষ্ট হয়, কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না। যে কোনো কাজে প্রচুর পরিশ্রম করতে হয়, তারপরে সেখান থেকে কিছু একটা পাওয়া যায়। কিন্তু অনেক আশা নিয়েই আমি এই দোকানটা নিয়েছিলাম, ভেবেছিলাম যে দেখি কি হয়, হয়তো বা সেল হতেও পারে। ভেবেছিলাম এতটা কম হবে সেটা বুঝিনি, হয়তো কম হবে, কিন্তু এতটা কম হবে এটা আমি একদমই আশা করিনি। বোঝেন মানে সাতাইশশো পঞ্চাশ টাকা ওইখানকার দোকানের ভাড়া, তারপরে আমার যাতায়াত খরচ, মানে আমি যদি প্রতিদিন যেতাম তাহলে আরও কি পরিমাণ খরচ হতো চিন্তা করেন। আমি শুধু একদিন গিয়েছিলাম আর বাকি চার দিন আমার ছোট বোনকে আমি ম্যানেজ করতে বলেছি, তো ও ম্যানেজ করেছে। ও থাকা অবস্থাতেই আমার দুইটা ড্রেস সেল হয়েছে। আর মেলার শেষের দিন কি হয়েছে, যেহেতু সারা দিনই বৃষ্টি ছিল তাই কোনো কাস্টমারই ছিল না। আর প্রত্যেকটা দোকানদারের অবস্থায় মানে যারা যারা দোকান নিয়েছে তাদের সবারই অবস্থা খারাপ, মানে স্টল নিয়েছে যারা, তো এখানে কিছুই করার নেই। আর ওইখানে আমি যেটা দেখলাম বুঝলাম যে ড্রেসের তুলনায় খাবার আইটেম আর হচ্ছে কসমেটিক্স আইটেমটা একটু বেশি সেল হয়েছে। যেহেতু ওই জায়গাটা এরিয়াটার মধ্যে স্কুল কলেজ বেশি ছিল, তো স্কুল কলেজের বাচ্চারাই বেশিরভাগ আসতো, এসে কসমেটিক্স আইটেমগুলো বেশি নিত আর খাবার দাবারও এটা সেটা খেত। তো এর জন্য আমার মনে হয়েছে যে ওইটাই ভালো সেল হয়, মোটামুটি সেল হয়। তবে ড্রেস যারা সেল করেছে তারা এবার একেবারেই হতাশ হয়ে বাড়ি ফিরেছে আমার যা মনে হয়। তো টাকা যেমন তেমন, পরিশ্রমের কথা কি আর বলবো। মানে প্রথম দিন এই যে বস্তাটা ভরে কাপড়, মানে আগের দিন বস্তা ভরে কাপড় গুছিয়ে রেখেছি, পরদিন সকালবেলা আমার হাজব্যান্ড অসুস্থ, তারপরেও সে ওই বস্তাটা আমাকে রিকশায় তুলে দিয়েছে। তারপরে আবার সারাদিন আমি এত কষ্ট করেছি। আবার দেখেন যে দিন পার্সে মানে বস্তাটা এনেছে, মালগুলো এনেছে, সেই দিন তো এই যে রাতে কি অবস্থা, বৃষ্টিতে ভিজে এই অবস্থা হয়েছে। যেগুলো শুকনা ছিল সেগুলো আমি রাতেই গুছিয়ে রেখেছি, আর বাকিগুলো সব এই যে পরদিন সকালে, আজকে সকালে আমি আবার সব গুছিয়েছি, মানে রাতের মধ্যে শুকিয়ে গিয়েছিল, আমি আবার সব সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এখন কথা হইলো যে আমার লস হয়েছে বলে যে সবারই লস হবে এমন কিন্তু নয়। আর ওইখানে মেলায় সবারই সেল কম হয়েছে, কারণ কারণ সেটা আমি জানি না, হয়তো বা ভাগ্য খারাপ ছিল, রিজিক কম ছিল, তাই এমনটা হয়েছে। তো মেলার প্রথম দিন গিয়েই আমি বলেছি যে আমি আর কখনোই মেলা দিব না, কারণ এত কষ্ট করে মেলা দেওয়া সম্ভব না। আর আমার দুইটা বাচ্চাকে রেখে যাওয়ার কারণেও অনেক ঝামেলা, আমার যাকে এখানে এনে রাখতে হয়, ওরও তো সংসার আছে, তো আরেকজনের সংসারে ঝামেলা লেগে যায়, দেখা যায় তার বাসায় অনেক কাজ থাকে, তো আমার এখানে বসে থাকলেও অনেক ঝামেলা হয়ে যায়। তো এত কিছুর পর আমিও সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর মেলা দিব না, এত ঝামেলা করে মেলা দেওয়া যায় না। তো মেলা যারা দিতে পারেন, যারা সিঙ্গেল আছেন বা যাদের ফ্যামিলিতে মানুষ আছে বা শ্বশুর শাশুড়ি হয় না যে মা থাকে বা শাশুড়ি থাকে বা কেউ থাকে যে হেল্প করার মতো, তো তারা কিন্তু এই মেলাগুলো দিতে পারে। ওইখানে অনেক আপুরাই কিন্তু মেলা দিয়েছে, বেশি সবই আপুরা, সবাই তো উদ্যোক্তা নারীরা ছিল, তো তাদেরও কিন্তু সংসার আছে, সিঙ্গেল আপুরাও আছে, তো তাদের ম্যানেজ হওয়ার সিস্টেম আছে, তাই কিন্তু তারা দিতে পেরেছে। কিন্তু আমার ওই সিস্টেমটা নাই, তাই আমার জন্য একটু ঝামেলা। আসলে এটার একটা অভিজ্ঞতা নেওয়ার জন্যই কিন্তু আমি এই মেলাটা দিয়েছিলাম। তো আমি আমার অভিজ্ঞতা থেকে একটা কথাই বলতে চাই যে আমার সেল হয়নি বলে যে আপনাদেরও সেল হবে না এমন নয়, আপনাদের হতেও পারে, আবার নাও হতে পারে, এরকম মানে এই বিষয়টা হচ্ছে পুরাই রিস্ক। তো আমি একটা রিস্ক নিয়েছি, লস খেয়েছি, ব্যাপার না। একজন আপু কমেন্ট করেছিলেন যে মেলায় স্টল নেওয়ার জন্য কি কোনো অ্যাডভান্স করা লাগে কি না। আমার যে স্টলটা সেটা তো আমার ছোট বোন নিয়েছে, ওই বিষয়ে আমি সঠিক জানি না, তবে আমার যতটুকু ধারণা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, হয়তোবা হাফ পেমেন্ট করা লাগে বা ফুল পেমেন্টও করা লাগে, আমি যতদূর জানি এরকম। তবে কতটুকু নেয় জানি না, কিন্তু অ্যাডভান্স করা লাগে এটা আমি শিওর। আর আমার ছোট বোনও বলেছে যে ও পুরো টাকাটাই আগেই দিয়ে দিয়েছে, তো ও কিন্তু আমার কাছ থেকে স্টল ভাড়া নেয়নি। মানে গতকালকে আমার হাজব্যান্ড এই ড্রেসগুলো আনার জন্য মেলায় গিয়েছিল, তো তখন ওকে অনেক টাকা সেধেছে, কিন্তু ও নেয়নি। ও বলছিল যে ও দিয়ে দিয়েছে, তো কি আর করবো, অনেক সাধার পরেও ও টাকাটা নিল না। আর আমার হাজব্যান্ড বলেছিল যে লস হয়েছে হোক থাক, কিছু হবে না, তোমার দোকানের ভাড়া আমি দিয়ে দিব। সে অলরেডি টাকা আমাকে দিয়েও দিয়েছে, কিন্তু কথা ওইটা না যে সে টাকা দিয়েছে, কথা হলো তার টাকা আর আমার টাকা তো আলাদা কিছু না, লস তো তাহলে দুজনেরই হলো। তারপরেও সবাই বলছে এটা নিয়ে আফসোস করবেন না, যেহেতু একটা অভিজ্ঞতা হয়েছে, এখান থেকে জানতে পেরলে পারলেন যে আসলে কি হয় না হয়। বলছিল যে এটা নিয়ে আফসোস করার দরকার নেই, তো আমিও আফসোস করছি না, জাস্ট একটু খারাপ লাগছে যে ভেবেছিলাম হয়তো কিছু হলেও সেল হবে, কিন্তু এইভাবে যে মানে পুরোটাই যে লসে যাবে সেটা বুঝি নাই। তো এটা নিয়ে আর কিছু বলার নাই। তবে আলহামদুলিল্লাহ আমি একটা বিষয় খেয়াল করলাম যে আমি ঘরে বসে যে প্রোডাক্ট নিয়ে আসছি বা সেল করছি, এখানে কিন্তু আমার কোনো পরিশ্রম করতে হচ্ছে না। মানে ড্রেস আনার জন্য আমার কোথাও যেতে হচ্ছে না, ড্রেস সেল করার জন্য আমার কোথাও যেতে হচ্ছে না, আমি ঘরে বসেই সেল করছি, ঘরে বসেই টাকা হাতে পাচ্ছি। তারপরে আবার আমার এখানে কোনো ভাড়া দিতে হচ্ছে না, কাউকে টাকা দিতে হচ্ছে না। মানে সব মিলে আমি দেখলাম যে এইটা অনেক বেস্ট, মানে ঘরে বসে সেল করতে পারলে আর সেই সেলটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু এটাই সবচেয়ে বেশি ভালো। আর মেলা দেওয়ার কথা আমি এর জন্যই বলি, আর এটার মূল কারণ হচ্ছে পরিচিতি বাড়ানো। যারা আমি দেখলাম যে আমি যে মেলাতে গিয়েছি সেখানে দেখলাম সবাই মানে বেশিরভাগই হচ্ছে পুরাতন, যারা আগেও মেলা দিয়েছিল ওইখানে, তো তারা কিন্তু পরিচিত, তারা ওইখানে মানে তাদেরকে সবাই চেনে, চেনে বলেই কিন্তু তাদের আগের কাস্টমাররাই এসে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইরকম। আর যেহেতু ওই একই মানে স্টলাররা মানে যারা স্টল নিয়েছে তারাই কিন্তু আগের বারও এখানে স্টল নিয়েছে, আবার এবারও নিয়েছে। তো সেই ক্ষেত্রে আগের বার যা যে কাস্টমাররা নিয়েছিল আবার সেই কাস্টমাররাই আবার রিপিট হয়েছে, এরকম আর কি। মানে এটা কিন্তু পরিচিতি বাড়ার কারণেই হয়েছে। এখন কথা হলো আমাকে তো এখানে কেউই চিনে না, আর আমার ড্রেসের কোয়ালিটি কেমন সেটাও কেউ জানে না। যদি কেউ একবার দুইবার নেয় তাহলে কিন্তু বুঝতে পারবে যে আসলে কোয়ালিটি কেমন। তো যাই হোক, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মিনি শোকেসটা তো কাপড় দিয়ে আগে ফিল আপ করা ছিল, তো ওইটা আমি ড্রয়িং রুমের যে একটা রাস্তা ওইখানে রেখেছি। আর এই বড় শোকেসটা আমি ঘরে রেখেছি, যেহেতু নতুন শোকেস এনেছি তো আগেরটা এখানে রাখলাম। এটা কিন্তু আমার পুরোটাই ভালো, কোনো দিক দিয়ে একটু নষ্ট বা ভাঙাচোরা কিছুই ছিল না। তবে এইটার মধ্যে আমার কাচের জিনিসগুলো খুব একটা হচ্ছিল না, জায়গা হচ্ছিল না, তো এর জন্যই আমি নতুন শোকেসটা এনেছি। আর আমার নতুন ক্যাবিনেটটা কিন্তু অনেক বড়। গত ভিডিওতে অনেক আপুরাই দাম জানতে চেয়েছিলেন, আমার ওইটার দাম শুনলে আপনারা হয়তো বা অবাক হয়ে যাবেন। আর এখানে যখন দাম কাউকে বলেছি সবাই অনেক অবাক হয়েছে যে এত কমে কিভাবে আনলেন। তবে আপনাদের ভাইয়া সব সময় দাম বলতে নিষেধ করে, কারণ কি জানেন, মানে অনেকেই না দাম শুনলে মানে বলে যে আপনি ঠকেছেন বা আপনি জিতেছেন বা আপনি কম দামে এনেছেন তাহলে আপনার প্রোডাক্ট ভালো না, এরকম মন্তব্য করে আর কি। তো এই বিষয়গুলো না মানে সে তারও ভালো লাগে না আর আমারও ভালো লাগে না, তো এর জন্য আর কি প্রাইসটা বলতে চাই না। আমি ওই শোকেসটা যেখান থেকে এনেছি, মানে যেহেতু রাতে গিয়েছিলাম, তো তারা বলছিল তাদের নাকি সারাদিন কোনো সেল হয়নি, যেহেতু ওইটাই তাদের প্রথম সেল ছিল, তাই তারা মানে প্রাইসটা কমই দিয়ে দিয়েছে, মানে আমরা যেটা বলেছি সেটাতে দিয়ে দিয়েছে। তো আমার নতুন বড় ওয়াল ক্যাবিনেটের দাম ছিল তেরো হাজার টাকা। তো ওইটা কিন্তু আরেকটু ছোট সাইজও পাওয়া যায়। আমরা ফোর ক্যাবিনেট মানে চারটা দরজার যে ক্যাবিনেট সেটা এনেছি, ওইটা কিন্তু তিন দরজারও পাওয়া যায়। তিন দরজারগুলো একটু দাম কম। তো ক্যাবিনেটটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, নিচের ড্রয়ারগুলো, তারপরে আরও নিচে যে কভারগুলো সব কিছু অনেক বড় বড় ছিল, তাকগুলো অনেক বড় বড় ছিল। আর ফ্রিজটার প্রাইসও জানতে চেয়েছিলেন। আমার ফ্রিজটা ছিল তিনশো সাতচল্লিশ লিটার, আর ওইটার দাম ছিল বান্ন হাজার। তবে আমরা যেহেতু এইখানে মানে মেইন শোরুম থেকে এনেছি, তো আমরা ডিসকাউন্ট পেয়েছি, সাত হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে। অনেকেই দাম জানতে চান, এর কারণ হচ্ছে অনেকেই মানে আইডিয়া নেন যে নিজে কেনার জন্য। আইডিয়া নিলে বোঝা যায় যে নিজে কিনবো আসলে কী রকমের মধ্যে কিনতে পারবো, বা প্রাইসগুলো সম্পর্কে জানা জানা গেলে অনেকটাই সুবিধা হয়। আর এর জন্যই আমি বলে দিলাম। আর আমার এই যে এই ক্যাবিনেটটা দেখছেন, এটার ভিতরে না মানে তাকগুলো একদমই ছোট ছোট, মানে জায়গা কম হয় আর কি, কিন্তু এমনিতে সাইজে অনেক বড় ছিল। কিন্তু আমার যে ড্রেসগুলো সেগুলো দিয়ে কিন্তু পুরো শোকেসটা একদম ভরে গিয়েছে। মানে নতুন করে আর ড্রেস আনলে এটার মধ্যে আর জায়গা হবে না, যেগুলো ছিল সেগুলো গুছিয়ে পুরোটা ভরে ফেলেছি। তবে নতুন ড্রেস আনলে সেটা আবার এটার উপরে যে জায়গা আছে সেখানে রাখতে হবে অথবা বাইরে রাখতে হবে। যদিও আমি ঈদের আগে আর কোনো প্রকার ড্রেস স্টক করব না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ড্রেস ঘরে আছে, কোনো কাস্টমার আসলে ফেরত যেতে পারবে না। নর্মালি বাসায় যে কাস্টমাররা আসে তারা কিন্তু ফেরত যায় না, যেহেতু তারা ড্রেস নেওয়ার জন্যই আসে, তাই অবশ্যই নিয়ে যায় একটা বা দুইটা। আর কোনো কাস্টমারই একটা ড্রেস নেয় না, নিলে দুইটা তিনটা ড্রেস বা গজ কাপড় এগুলো মিলিয়ে মানে মিলেমিশে এরকম করে নিয়ে যায়। তবে এটা একটু সুন্দর করে গুছিয়ে রাখার কারণে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের কাজের আপা বলছিল যে আপা আপনার ঘর তো এখন পুরোই ভরে গিয়েছে, মানে কোনো জায়গা নেই। তো পুরো ঘর ভরে গেলেও ভালো, কেননা বড় বড় একটা ফ্রিজ বা বড় সাইজের একটা ক্যাবিনেট হলে কিন্তু দেখা যায় প্রতিটা জিনিস সুন্দর করে গুছিয়ে রাখা যায়। যেমন আমার আগের ফ্রিজটায় জায়গা হতো না বলে আমার অন্যের ফ্রিজে অনেক কিছু রেখে আসতে হতো, সেটা এখন প্রয়োজন পড়বে না। কাচের জিনিসগুলোও এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, এখন সেটাও একটু সুন্দর করে গুছিয়ে রাখতে পেরেছি। তো কথা বলতে বলতে ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।